মহকুমা শাসকের তুগলকি সিদ্ধান্ত প্রত্যাহারের দাবী সাব্রুমের অটো রিকশা স্ট্যান্ডের অটো চালকদের। বৃহস্পতিবার সাব্রুম মহকুমা শাসক কার্যালয়ে অটো স্ট্যান্ডের নেতৃবৃন্দদের ডেকে মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক ও থানার ওসির উপস্থিতিতে এক জরুরি বৈঠকে ডেকে একটি আদেশের কপি ধরিয়ে দেন, যাতে লেখা রয়েছে আগামী পয়লা ডিসেম্বর থেকে সাব্রুম অটো স্ট্যান্ডে পারমিটবিহীন ব্যাটারি চালিত অটো রিকশাগুলিও থাকবে এবং সেখান থেকে সেগুলি বিভিন্ন রোডে চলাচল করবে। মহকুমা শাসকের কক্ষে অনুষ্ঠিত এই বৈঠকে সাব্রুম অটো স্ট্যান্ডের পক্ষ থেকে উপস্থিত সদস্যরা এই সিদ্ধান্তের বিরোধিতা করেন এবং সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান। কিন্তু মহকুমা শাসক দিব্যজ্যোতি দত্ত উপস্থিত নেতৃত্বদের স্পষ্ট জানিয়ে দেন, আগামী পয়লা ডিসেম্বর থেকে আদেশ কার্যকর হবে এবং এর জন্য সমস্ত রকম প্রশাসনিক সহযোগিতা করা হবে, কারণ অটো স্ট্যান্ডের একটি বড় অংশ খালি পড়ে থাকে। কিন্তু বৈঠকে উপস্থিত অটো স্ট্যান্ডের নেতৃত্বরা মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক সহ প্রশাসনিক কর্মকর্তাদের সরজমিনে অটো স্ট্যান্ডে গিয়ে দেখার অনুরোধ জানান। সাব্রুম অটো স্ট্যান্ডের অটো চালকদের পক্ষ থেকে অটো চালক অজয় সিং সাংবাদিকদের জানান, এই অটো স্ট্যান্ডে ভর্তি রয়েছে এরকম পেট্রোল চালিত অটোর সংখ্যা প্রায় চারশো থেকে সাড়ে চারশোর মতো। এই সংখ্যা অটো বর্তমানে স্ট্যান্ডের যে জায়গা রয়েছে তাতে জায়গা দেওয়া এক প্রকার অসম্ভব। তার উপর যদি ব্যাটারি চালিত অটোরিকশা গুলিও এই স্ট্যান্ড থেকে বিভিন্ন রোডে চলাচল করে তাহলে পেট্রোল চালিত অটো চালকদের ব্যবসা প্রচন্ড ক্ষতি হবে। তাই অবিলম্বে সিদ্ধান্ত প্রত্যাহার করার জন্য দাবি রাখে তারা।
আমরা থেকে কালকে হঠাৎ করে এসডিএম থেকে এবং ওসি হঠাৎ করে ফোন করছে যে মিটিং আছে এসডিএম অফিসে। আমরা কিন্তু জানি না কি ব্যাপারে মিটিং। হঠাৎ করে যাই দেখি আমরা আমরা স্ট্যান্ড থেকে তিন চারজন গেছি এবং কিউ হঠাৎ করে তিন চারজন গেছি এবং কিউরও অনেকে বইয়ে আসলে এখানে।
অটো স্ট্যান্ড থেকে।
তো আমরা জিজ্ঞেলাম কি ব্যাপার, হঠাৎ করে আমরা একটা নোটিশ ধরা দিয়েছি এসডিএম, কইছে যে এক তারিখ থেকে এখানে টিউ স্ট্যান্ড করবো এবং ডিসেম্বর এক তারিখ কইছে যে টিউ স্ট্যান্ড করবো, এখানে প্রশাসন থেকে যত রকম সাহায্য লাগে করে দিব তারা।
কোন মাসের এক তারিখ? হুম,
এবং আমরা কইছি এখানে আমরা যে পরিমাণ চারশো সাড়ে চারশো অটো আছে, আমরা এদিকে নিজস্ব জায়গা হয় না, অন্য যদি অটো টিউ ঢুকে তাহলে আমরা এখানে জায়গা হইতো না। আমরা এরপরে হেরা কইছে যে আমরা তো অর্ধেক জায়গা খালি থাকে, আমরা কইছি ব্যবসা তো একটু কম, এখন সবাই ডেলিয়া কি করব, তাইলে এই বাজার বারে আমরা যেমন শনি মঙ্গলবারে মনুঘাট বাজার আর সোমবারে আর শুক্রবার হলে বৈষ্ণব বাজার সবচেয়ে গাড়ি বেশি থাকে। আমরা এগুলো থেকে আমরা আজকে বাজার বা সমস্ত গাড়ি আমরা এসডিএম এর নিজে কইছি, এসডিএম ওসি এবং এসডিপি আসলে কইছি আপনারা আগে ফাইনাল ডিসিশনে নিবার আগে আগে আপনারা এখানে আইয়েন, আগে সরজমিনে দেখেন আমরা বাস্তব চিত্রটা, আমরা কতটুকু জায়গা খালি আছে এবং আমরা এই গাড়ি রাখার জায়গা আছে কিনা, এই কথা আমি এসডিএম এর কইছি। এখন আমরা দশটা বাজে কইছি আইবো, এসডিএম এই এসডিপি ওসি কইছি আইতো, তারা আইলে আমরা এই কথা অপেক্ষা আছি, তারা আইব না, এখন আইসে না।
এখন পর্যন্ত আইছে না। তো এই দাবি যদি না মানা হয় তাহলে আপনারা,
এই দাবি না মানলে আমরা ডেপুটেশন দিব, এরপর আমরা দরকার হলে পরবর্তী পদক্ষেপ বৃহত্তর আন্দোলন নামব।
তাহলে আপনাদের এখন মূল দাবি কি?
আমরা মূল দাবি হলো আমাদের এই ইলেকট্রিক গাড়ির লগে আমরা সমঝোতা, যেহেতু আগে আইও না আমরা এক লগে থাকতাম না, হেরা যেহেতু ইলেকট্রিক গাড়ি আমরা ভাড়ার লগে এক লগে তারা মিলেন না, আমরা আমরা মতো থাকবো। আর দ্বিতীয় কথা, আমাদের জায়গা হইলো সীমিত, এখানে এই টিউব জায়গা হইতো না, আমরা শুধু অটোয় থাকবো এখানে। আর দ্বিতীয় কথা হইলো, হ্যাঁ, আমরা যেহেতু পেট্রোলের দাম বেশি, আমরা সরকারের কাছে দাবি থাকবো যে এই সহসা যাতে সিএনজি চালু হয়, তাহলে আমরা।
না, অটো স্ট্যান্ডে শুধু পেট্রোল অটোই।